হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমি বলছিলাম কি, আজকে তো আপনার মেয়েকে প্রাইভেট পড়াইতে আসতে পারবো না,
কেন?
আজকে একটু কাজ ছিল তো।
আজকে আমার হাজবেন্ড দেরি করে বাসায় আসবে। আজকে আপনি আসলে একটু ভালো হতো না বলেন? অনেক সময় পাওয়া যাবে।
জানি তো, কিন্তু দেরি করে আসবে আজকে।
হ্যাঁ, আমি ফোন দিয়েছিলাম, বলছে আসতে রাত দশটা বাজতে পারে। আজকে অনেক সময় হাতে আছে আমাদের, একটু আসেন না।
হুম, তো একটু কাজ ছিল যে, সেই জন্য আপনাকে আমি আগে ফোন দিয়েছিলাম যে আজকে প্রাইভেট পড়াতে যেতে পারবো না, কাজটা তো একটু ইম্পর্টেন্ট।
ওই কাজটা পরেও করতে পারবেন, কিন্তু আজকে যে সময়টা পাচ্ছি এই সময়টা হয়তো আর পাবো না।
হুম, আপনার সাথে তো সময় বেশি পাওয়া যায় না।
হ্যাঁ, শর্ট টাইমে তো কোনো কিছুই হয় না। আজকে অনেক টাইম হাতে আছে, আসেন না।
হুম, ঠিক আছে, আমি দেখি ওইটা যদি অন্য কাউকে দিয়ে ম্যানেজ করানো যায়। এখনো তো এক ঘন্টা সময় আছে। আপনার মেয়ে কি স্কুল থেকে এসেছে?
না, এখনো স্কুল থেকে আসে নাই।
স্যার হুজুর আছে, হুজুরকে বলি দেখি, বড় হুজুরকে দিয়ে।
হ্যাঁ, কারণ আজকে যে এত টাইম হাতে পাচ্ছি, এরকম টাইম কিন্তু কখনো আমরা পাই নাই।
আপনার মেয়ে তো বুঝে যায়, সে তো বড় হয়ে যাচ্ছে।
না, কিছু বুঝতে পারবে না, ওগুলো নিয়েও বসে থাকে অন্য রুমে, ও বুঝতে পারবে না।
হুম, তারপর যদি তার বাবাকে এসব কিছু বলে দেয় তখন?
না, দেখেন আমার হাজবেন্ডকে কিছু বলে নাই, আরো আপনার প্রশংসা করে, বলছে না হুজুর আমাকে অনেক ভালো পড়ায়,
হুম, আপনার মেয়েকে তো চকলেট দিলেই হয়।
অনেক প্রশংসা করে। হুম, অনেক প্রশংসা করে আপনাকে,
হুম,
কারণ আপনি আমার মেয়েটাকে অনেক ভালোবাসেন আপনি, এই কারণে ওর বাবার কাছে প্রশংসা করে।
কিন্তু আপনি তো আমার কথা রাখেন না। আপনাকে কতবার বলছি যে মানে এগুলো লুকিয়ে লুকিয়ে এসব তো ঠিক না। আপনাকে বলছি যে আপনি চলে আসেন একেবারে।
না, চলে কিভাবে আসবে বলেন? আপনি সামান্য টাকা বেতন পান, তারপরে আপনার একটা ফ্যামিলি আছে, কিন্তু এই সামান্য টাকা বেতন দিয়ে দুটা ফ্যামিলি চলবে না। এই কারণেই আমি যেতে চাই না।
হুম হুম, আপনার হাজবেন্ড তো অনেক টাকা ইনকাম করে, অনেক টাকা বেতন পায়,
হ্যাঁ, জাস্ট আমার হাজবেন্ড আমাকে সময় দিতে পারে না।
তো এসব তো উচিত না, মনে করেন হাদিসে নিষেধ আছে।
হাদিসে নিষেধ আছে, কিন্তু শুরুটা তো আপনিই করছেন। আমি তো প্রথমে না করছিলাম, আমি বলছি না এগুলো ঠিক না, এগুলো আল্লাহর কাছে গুনাহগারী হতে হবে, কিন্তু আপনি তো বলছেন না কোনো সমস্যা হবে না।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু এখন তো অনেক দিনই হয়ে যাচ্ছে যে আপনার সাথে এসব হয়, কিন্তু এখন দেখেন আল্লাহ কত ক্ষমা করবে।
আমি এসব জানি না, জানতেও চাই না, কিন্তু এখন এক পর্যায়ে চলে আসছে, এখন আর ভালো লাগে না। আপনার ভালো লাগে না বলেন?
না দেখেন না, কত একটা ইমার্জেন্সি কাজ ফেলে রেখে আপনি বলছেন আজকে আপনার হাজবেন্ড দেরি করে আসবে, আমি যাতে তাড়াতাড়ি চলে আসি, সেজন্য আমি দ্রুত চলে আসব।
আজকে লং টাইম ধরে না, এই কারণে আপনাকে ফোন দিয়েছি, তাড়াতাড়ি চলে আসবেন।
হ্যাঁ অনেক সময় পাওয়া যাবে আজকে, এরকম সময় তো কখনো পাওয়াই যায় না।
এই কারণে তো আজকে অনেক টাইম হাতে,
তো কোথায় গিয়েছে আপনার হাজবেন্ড এত দেরি করে আসবে আজকে?
তাদের কোম্পানিতে মিটিং আছে, এই কারণে আসতে পারবে না তাড়াতাড়ি।
ও, সেটা আপনাকে ফোন দিয়ে জানাইছে?
আমি ফোন দিয়েছিলাম যে কখন আসবে, আমাকে বললো আজকে আসতে দেরি হবে, আমার একটা মিটিং আছে।
হুম, তারপরে বাসায় যদি এসে দেখি যে আপনার হাজবেন্ড চলে আসছে তখন কি হবে? তখন তো কোনো কিছুই হবে না, এত ইচ্ছা করে যাব।
আমার হাজবেন্ড আসলে বলবো কি আজকে আপনি দেরিতে আসছেন, অন্য জায়গায় আপনার কোনো কাজ ছিল তাই আসতে পারেন নাই, কিন্তু পড়াটা তো মিস করা যায় না, তাই দেরিতে আসছেন। ওটাই একভাবে বোঝানো যাবে, এই নিয়ে ভাবতে হবে না।
তাই?
হ্যাঁ, আমার হাজবেন্ড অনেক সরল সোজা, বুঝতে পেরেছেন?
হুম,
তাকে যেভাবে বোঝায় সে সেটাই মেনে নেয়।
তাহলে একবারে আসলে আপনার প্রবলেমটা কোথায় আমি তো বুঝতেছি না।
একবারে কিভাবে যাব বলেন? হ্যালো,
হুম,
একবার একবারে যাওয়ার মতো তো লাইন নাই, কিভাবে যাই একবারে আপনার কাছে?
কেন, হাদিসে তো আছে যে একজন পুরুষ চারটা ফ্যামিলি চালাইতে পারে। আপনি জানেন না? আপনাকে তো আমি হাদিস শিখাচ্ছি, আপনার মেয়েকেও শিখাচ্ছি, আপনাকেও শিখাচ্ছি।
জানি, হ্যাঁ আমি সব জানি, কিন্তু আপনি যে সামান্য টাকা বেতন পান, এই টাকা দিয়ে দুটা ফ্যামিলি চলবে না। আর এগুলো তো ফার্স্ট টাইমে আমার ইচ্ছা ছিল না, যেহেতু একবার শুরু হয়ে গেছে চালাই যাচ্ছি। বিনিময়ে আপনার কাছে কোনো কিছুই চাইনি। আমি কি কখনো কিছু চাইছি বলেন? ফ্রিতে সবকিছু হচ্ছে।
না, আপনি আমার কাছে কোনো কিছু চাননি, আমিও আপনাকে কোনো কিছু বলিনি।
আর আপনি যখন আমাকে বারবার নিতে চাচ্ছেন, আমাকে নেওয়ার পর যখন অন্য জায়গায় আপনি প্রাইভেট পড়াবেন, তখন বিশ্বাস কি আছে বলেন আপনাদের নিয়ে?
ঠিক আছে, আপনি যেহেতু কথাটা বলছেন, কথাটা একবারে মানে ফালাই দেওয়ার মতো না, কথাটা উচিত যে যেহেতু আমার ফ্যামিলি আছে, ফ্যামিলি থাকা সত্ত্বেও আপনার সাথে এগুলো হচ্ছে, এখন আপনাকে নিয়ে যাওয়ার পর অন্য কোথাও এগুলো হবে না তার কোনো গ্যারান্টি আছে কিনা? হ্যাঁ, আপনারা শিক্ষিত মানুষ, জেনারেল লাইনে পড়ালেখা করেছেন, সেই জন্যই হয়তো এই কথাটা বলেছেন। আপনার কথাটা বলা রাইট আছে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
আপনাদের মতো হুজুরকে ভালো করে চিনি, কারণ আমরা তো অনেক নিউজ দেখি কোথায় কি হচ্ছে, ঠিক আছে? আপনাদের বলে কোনো বিশ্বাসই নেই।
তাহলে আপনার হাজবেন্ড থাকা সত্ত্বেও একজন হুজুরের সাথে আপনি এগুলো কেন করতেছেন?
সাধারণ মানুষের চাইতে হুজুরা এগুলো বেশি পারে, আর আপনিও তো কম পারেন না। ভালো লাগে কেন? আপনি ভালো লাগে না?
কেন আপনার হাজবেন্ড কি বেশি পারে না?
না, আমার হাজবেন্ড আপনার মতো করে পারে না। আমি হাদিসেও পড়ছি, জানি অনেক বেশি পারে এগুলো। হুজুরা সবকিছুতেই পারফেক্ট।
ঠিক আছে, আপনি যেহেতু বলতেছেন হুজুররা সব কাজেই পারফেক্ট, সেই ক্ষেত্রে আপনি আমার সাথে আর কি এগুলো, কিন্তু এগুলো আর কতদিন চলবে? আপনার হাজবেন্ড যদি কখনো বুঝে যায় তখন তো এই এলাকাতে আমি থাকতে পারবো না।
যখন এটা তখন হবে, ওটা তখন যা হবে হবে, এখন ওইটা ভেবে লাভ নাই। কিন্তু ওই হুজুর আপনি কি আসছেন বলেন? আপনি কখন আসবেন?
আপনার মেয়ে তো স্কুল থেকে পাঁচটা বাজে আসবে, তাই না?
হ্যাঁ, পাঁচটা বাজে ছুটি হবে।
হ্যাঁ, পাঁচটা বাজে আসলে আমি সাড়ে ছয়টার দিকে আসবো নি।
ওকে, ছয়টার পরে আসেন।
মাগরিবের নামাজ পড়ে তারপরে আসবো, বুঝেছেন?
হ্যাঁ, কিন্তু আপনি আমার কাছেও যা পাচ্ছেন, কিন্তু এটা কিন্তু মনে হয় কোথাও পান না।
হ্যাঁ, আপনাদের এখানে প্রাইভেট পড়াইতে গেলে কত নানান রকমের ফল ফ্রুট খাবার দাবার দেন, এগুলো তো অন্য কোথাও দেয় না।
দিব না কেন? আমাদের কোনো কিছুর অভাব আছে নাকি বলেন? হাজবেন্ড মাসে এক লাখ টাকা বেতন পায়, তারপরে আমার মেয়ের হুজুর বলে কথা, দিব না বলেন?
হুম, সেই জন্যই তো আপনারা ধনী মানুষ। অন্যান্য জায়গায় একটা ছাত্র প্রাইভেট পড়ায় তারা দেয় দুই হাজার টাকা, আর সেই জায়গায় আপনি পাঁচ হাজার টাকা দেন।
আমি ফ্রিতে আপনাকে সবকিছু দিই, আরো আপনার চাওয়া পাওয়ার চাইতেও বেশি কিছু দিয়ে আপনাকে সন্তুষ্ট করি।
হুম, তাহলে আপনার মেয়েকে স্কুলে পড়াচ্ছেন, তাহলে আবার প্রাইভেট শিক্ষক রেখে আরবি শিখাচ্ছেন কেন?
প্রত্যেকটা ছেলে মেয়েদের আরবি শেখার প্রয়োজন আছে, জেনারেল লাইনের পরে আরবির শেখারও প্রয়োজন আছে। সবকিছুই শিখুক না, তার যেটা ভালো লাগে তখন যে সেই লাইনটা বেছে নেবে।
তাই?
হুম, লেখাপড়ার কখনো কোনো কমতি না থাকে আমার মেয়েটা, যাতে কখনো কিছু বলতে না পারে, এই কারণে আর কি দুই লাইনে লেখাপড়া শেখাচ্ছি।
হুম, না আপনার মেয়ে তো পড়ালেখায় অনেক ভালো হচ্ছে, একটা কিছু বলে দিলে অতি সহজেই মনে রাখতে পারে।
না, আপনার মতো হুজুর বলে কথা না, আপনি অনেক সুন্দর করে তাকে নিজের মতো করে লেখাপড়া শিখান, তাকে অনেক করে বোঝাই দেন।
হুম, না পড়াই, আমি যেখানেই যাই সেখানে স্টুডেন্ট গুলোকে ভালোভাবে পড়ালেখা করাই, ঠিক আছে। কিন্তু অন্যান্য জায়গায় যে ছাত্রগুলো প্রাইভেট পড়ায় তারা দেয় দুই হাজার টাকা প্রতি মাসে, আর আপনার এখানে প্রাইভেট পড়ালে পাঁচ হাজার প্রতি মাসে দেন।
হুম।
আরো তো খাবার দাবার, ফল ফ্রুট, আর যেটা দেন ওইটা তো আর কোথাও অন্য কোথাও পাওয়া যায় না।
কেন দিই সেটা তো জানেন তাই না? এটাও তো একবার আপনার ভাবতে হবে যে কেন এত কিছু আপনাকে দিই, আপনি না চাইতেই সবকিছু বেশি বেশি দিই, তাই না?
হুম, ঠিক আছে। এখন তাহলে ছয়টার দিকে আসবো, আপনার মেয়েকে ছয়টা থেকে সাতটা পর্যন্ত প্রাইভেট পড়াবো, তারপর সাতটা থেকে আপনাকে প্রাইভেট পড়াবো।
ওকে, আপনি মাগরিবের নামাজটা পড়ে চলে আসেন।
মাগরিবের নামাজ পড়ে চলে আসবো, এশার নামাজ তো আর পড়তে পারবো না।
এসে নল বাসায় যা পড়ে নেবেন ফ্রেশ হয়ে, সমস্যা কি? কারণ মাগরিব থেকে এসে অনেক টাইম।
হুম, তারপরে যদি এর মাঝে আপনার হাজবেন্ড চলে আসে তখন কি হবে না?
রাখেন তো, শুধু হাজবেন্ড হাজবেন্ড করেন। আমি চাই আপনাকে, আপনি বলেন আমার হাজবেন্ডের কথা।
হুম, আপনি যদি আমাকে চেয়েই থাকেন তাহলে আমি বলতেছি যে আপনি আমার কাছে একেবারে চলে আসেন, আমরা দ্বিতীয় সংসার শুরু করি।
আমার হাজবেন্ডের প্রতি মাসে স্যালারি এক লাখ টাকা, আপনার স্যালারি কয় টাকা বলেন? আর ফ্রিতে যা কিছু পাচ্ছেন এটা নিয়ে সন্তুষ্ট থাকেন। আপনি তাড়াতাড়ি চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি ছয়টার দিকে আপনার বাসায় চলে আসবো।
ওকে, এত কথা ফোনে বলে কোনো কাজ হবে না, সরাসরি বাসায় চলে আসেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন এখন। হুম।
ওকে, আমি ভালো আছি, আপনিও ভালো থাকেন।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।